পঞ্চম শতাব্দীতে আকামেনীয় পারস্য সাম্রাজ্য ছিল পৃথিবীর বৃহত্তম সাম্রাজ্য। বর্তমান পাকিস্তান থেকে মেসিডোনিয়া পর্যন্ত বিস্তৃত ছিল এর সীমানা। বিশাল এই সাম্রাজ্যের অধীশ্বর পারস্য সম্রাট দারিয়াস গ্রিসের স্বাধীন নগর রাষ্ট্রগুলোর ওপর তার কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, যে আকাঙ্ক্ষার ফলে গ্রিক পারস্য মুখোমুখি হয়। পারস্যের নিয়ন্ত্রণে থাকা এশিয়া মাইনরের গ্রিক নগর রাষ্ট্রগুলো বিদ্রোহ করেছিল, ইতিহাসে যাকে আয়োনীয় বিদ্রোহ বলা হয়। অ্যাথেন্স এবং ইরেত্রিয়ার সহায়তায় পরিচালিত এই বিদ্রোহ শেষ পর্যন্ত ব্যর্থ হয়। বিদ্রোহীদের এই দুঃসাহসে ক্রোধে ফেটে পড়েন পারস্য সম্রাট প্রথম দারিয়াস। গ্রিসকে দখল করে বিদ্রোহীদের শাস্তি দেওয়ার জন্য তিনি অভিযান শুরু করেন, আর এভাবেই শুরু হয় গ্রেকো পার্সিয়ান ওয়ার বা গ্রিক পারস্য যুদ্ধ।